আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 7-এর ইংরেজি বইয়ের 47 পৃষ্ঠার কোয়েশ্চেন 1, 2, 3, 4 প্লাস বি এর মধ্যে যে কোয়েশ্চেনটা আছে সেটার উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। এবং এখানে যে টেক্সটগুলো আছে সেগুলোরও লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ দেখব। আমাদের আগের ভিডিওটিতে দিন মোহাম্মদ কমেন্ট করেছে, আমি আপনার চ্যানেলের নতুন ভাইয়া, আপনার পড়া আমার অনেক ভালো লাগে। Thank you Din Mohammad. Question 1 হলো, can you guess why they talk about all these things? অর্থাৎ তোমরা কি অনুমান করতে পারো কেন তারা এসব বিষয়ে কথা বলতো? অর্থাৎ উপরে যে টেক্সটটুকু দেওয়া আছে, যেটা নিয়ে আমরা আরেকটা ভিডিও বানিয়েছি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে প্লেলিস্ট থেকে এই পৃষ্ঠাটা দেখে নিতে পারো। তো এই কথাগুলো তারা কেন বলছে, এর অ্যান্সার আমরা লিখব, they talked about all these things to pass time and remove boredom. তারা সময় কাটানো এবং একঘেয়েমি দূর করার জন্য এই সমস্ত বিষয়ে কথা বলতো। এরপর পরবর্তী যে টেক্সটটুকু আছে, যে এইটুকু, চলো এইটুকুর অনুবাদ উচ্চারণ দেখে নেই। Every afternoon the man in the bed by the window would sit up and talk to his roommate about all the things he could see outside the window. প্রতিদিন বিকেলে জানালার ধারের বিছানার লোকটি উঠে বসত এবং তার সঙ্গীকে জানালার বাইরে যা কিছু দেখতে পেত সে সম্পর্কে বলতো। The man on the other bed eagerly waited for this speaking and listening time. অন্য বিছানার লোকটি আগ্রহ ভরে এই বলা ও শোনার সময়ের জন্য অপেক্ষা করত। His friend's vivid descriptions of passing things seen through the window inspired him to live. জানালার মধ্য দিয়ে দেখা চলমান জিনিসগুলি তার বন্ধুর প্রাণবন্ত বর্ণনা তাকে বাঁচতে অনুপ্রাণিত করত। এরপর দ্বিতীয় কোয়েশ্চেনটা করা হয়েছে, can you guess what the man near the window talked about to his friend? অর্থাৎ তোমরা কি অনুমান করতে পারো জানালার কাছের লোকটি তার বন্ধুকে কি সম্পর্কে বলতো? এর আনসার আমরা লিখব, ইয়েস I can, হ্যাঁ আমি পারি। The man near the window talked to his friend about passing things seen through the window. জানালার কাছের লোকটি তার বন্ধুকে জানালা দিয়ে দেখা চলমান জিনিসগুলির বিষয়ে বলতো। But those things seen through the window were totally imaginary. কিন্তু জানালা দিয়ে দেখা সেই জিনিসগুলি সম্পূর্ণ কাল্পনিক ছিল। Because of the fact that the man near the window was completely blind. কারণ জানালার কাছের লোকটি সম্পূর্ণ অন্ধ ছিল।
এরপর পরবর্তী টেক্সটটুকু চলো আমরা দেখে নিই। The window overlooked a park with a lovely lake. জানালাটি একটি সুন্দর হ্রদ সহ একটি পার্কের দিকে খোলা ছিল। Ducks and swans played on the water while children floated their paper boats. হাঁস এবং রাজহাঁস জলে খেলত যখন শিশুরা তাদের কাগজের নৌকা ভাসাত। A wonderful view of the skyline could be seen in the distance. দিগন্তের একটি চমৎকার দৃশ্য দূর থেকে দেখা যেত। The man by the window told his friend all this in detail. জানালার ধারের লোকটি তার বন্ধুকে এই সমস্ত কিছু বিস্তারিতভাবে বলতো। The listener would close his eyes and see everything in his mind's eye. শ্রোতা তার চোখ বন্ধ করত এবং তার মনের চোখে সবকিছু দেখত। এরপর এখানে তৃতীয় কোয়েশ্চেনটা করা হয়েছে, What would the listener feel and do if one day his friend could not sit up and talk? একদিন যদি তার বন্ধু উঠে বসতে ও কথা বলতে না পারত, তবে শ্রোতা কেমন অনুভব করত এবং কি করত? এর আনসার আমরা লিখব, The listener would feel sad and spiritless but wanted to see the real world outside, and he did it through his mind's eye if one day his friend could not sit up and talk. শ্রোতা দুঃখিত এবং হতাশ বোধ করত, কিন্তু বাইরের আসল পৃথিবী দেখতে চাইত এবং যদি একদিন তার বন্ধু উঠে বসতে ও কথা বলতে না পারত, তবে সে তার মনের চোখ দিয়ে তা করত। এরপর পরবর্তী টেক্সটটুকু, ডেজ অ্যান্ড উইকস পাসড, দিন এবং সপ্তাহ পেরিয়ে গেল। One morning the doctor came to the room on his daily round. একদিন সকালে ডাক্তার তার প্রতিদিনের রাউন্ডে ঘরে এলেন। He found the lifeless body of the man by the window. তিনি জানালার ধারের লোকটির নিথর দেহ দেখতে পেলেন। He died peacefully in his sleep. সে শান্তিতে ঘুমন্ত অবস্থায় মারা গিয়েছিল। The doctor made all the arrangements to take the body away. Doctor মৃতদেহ সরিয়ে নেওয়ার জন্য সমস্ত ব্যবস্থা করলেন। The sad friend wanted to move to the empty bed next to the window. দুঃখী বন্ধুটি জানালার পাশের খালি বিছানায় যেতে চাইল। The doctor allowed him. Doctor তাকে অনুমতি দিলেন। On his newly bed the man painfully propped himself up. তার নতুন বিছানায় লোকটি কষ্টে নিজেকে তুলে ধরল। He slowly looked through the window to see the real world outside. বাইরের আসল পৃথিবী দেখার জন্য সে ধীরে ধীরে জানালার দিকে তাকালো।
What did he see? সে কি দেখেছিল? এখানে কোয়েশ্চেন 4 হলো, Can you guess what he saw? অর্থাৎ তুমি কি অনুমান করতে পারো সে কি দেখেছিল? এর আনসার ইয়েস I can, হ্যাঁ আমি পারি। He saw nothing but a blank wall. সে একটি ফাঁকা দেয়াল ছাড়া কিছুই দেখেনি। পরবর্তী টেক্সটটুকু চলো দেখে নিই। The window just faced a blank wall. জানালাটি কেবল একটি ফাঁকা দেয়ালের দিকে মুখ করেছিল। He asked the doctor, Doctor, I see nothing but a blank wall. সে ডাক্তারকে জিজ্ঞাসা করলো, ডাক্তার, আমি একটি ফাঁকা দেয়াল ছাড়া কিছুই দেখছি না। How could my friend describe so many wonderful things outside the window? আমার বন্ধু কিভাবে জানালার বাইরে এত চমৎকার জিনিসের বর্ণনা দিতে পারত? The doctor replied, Did he? The man was completely blind. Doctor উত্তর দিলেন, সে কি, লোকটি তো সম্পূর্ণ অন্ধ ছিল। এরপর এখানে বিয়ের মধ্যে দেখো একটা কোয়েশ্চেন দেওয়া আছে, সেটা হলো Discuss in groups and write an answer to this question. অর্থাৎ দলে আলোচনা করো এবং এই প্রশ্নের উত্তর লেখো। প্রশ্নটা হলো, Why did the blind man describe all those wonderful things outside the window? কেন অন্ধ লোকটি জানালার বাইরের এত চমৎকার জিনিসের বর্ণনা দিয়েছিল? এর অ্যান্সারে আমরা শুধুমাত্র দুই লাইনে লিখব, The blind man described wonderful things to cheer up his sick roommate. অন্ধ লোকটি তার অসুস্থ সঙ্গীকে উৎসাহিত করার জন্য চমৎকার জিনিসগুলির বর্ণনা দিয়েছিল। He wanted to pass time and create a positive atmosphere in the hospital room. সে সময় কাটাতে এবং হাসপাতালের কক্ষে একটি ইতিবাচক পরিবেশ তৈরি করতে চেয়েছিল। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ইউনিট 5-এর গ্রেট ওয়েমেন টু রিমেম্বার এটার লেসন এর মধ্যে যেই কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর এবং বি এর মধ্যে যে টেক্সটটা দেওয়া আছে সেটা লাইন বাই লাইন অনুবাদ ও উচ্চারণ, প্লাস সি এর মধ্যে যে টিক চিহ্নগুলো দেওয়া আছে সেগুলোরও উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।